asia cup এ নিজেদের প্রথম ম্যাচে টাইগাররা হংকংয়ের বিপক্ষে জয়লাভ করেছে। তবে এই জয়ে টিম ম্যানেজমেন্টের স্বস্তির ঢেকুর উঠলেও আসলে সাধারণ দর্শক এই জয়ে কতটা স্বস্তিতে সেটাই এখন প্রশ্ন। বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে জয়লাভ করেছে ঠিকই, কিন্তু এই জয়ের পরেও কয়েকটা জায়গায় আসলে এখনও প্রশ্নবিদ্ধ টিম টাইগার্স, সেগুলো নিয়েই এখন আলোচনা করব এই ভিডিওতে। টসে জয়লাভ করে শুরুতে ব্যাটিং নেওয়াটাই বাংলাদেশের এই ম্যাচে সবচেয়ে বড় ভুল, কেননা আফগানিস্তানও কিন্তু হংকংয়ের বিপক্ষে প্রথমে ব্যাটিং করে 188 রানের বিশাল টার্গেট দেয়। সেই টার্গেটের চাপে পড়েই হংকং আসলে দুমড়ে মুচড়ে যায় এবং আফগানিস্তান বিশাল ব্যবধানের জয় পায় এবং সেক্ষেত্রে তারা যে রান রেট সেটাও কিন্তু বাড়িয়ে নিতে সক্ষম হয় হংকংয়ের বিপক্ষে। সেক্ষেত্রে টস পরবর্তী ইন্টারভিউতে হংকংয়ের ক্যাপ্টেন নিজেও বলেছেন যে টসে জয়লাভ করলেও তারা আসলে ব্যাটিংই নিত। সেক্ষেত্রে লিটন দাস আসলে তাদেরকে গিফটই দিয়েছেন। এই ম্যাচে টসে জয়লাভ করে আসলে বাংলাদেশ ফিল্ডিং নিয়ে অনেক বড়ই ভুল করেছে, কেননা ক্যাপ্টেন লিটন দাস এই পিচটা চিনতে ভুল করেছে, তার জাজমেন্টটা আসলে সঠিক ছিল না। এটি একটি শুকনো এবং ব্যাটিং পিচ ছিল। সেক্ষেত্রে বাংলাদেশের আসলে প্রথম টস জয়লাভ করে ব্যাটিং করাটাই এবং বড় একটা স্কোর করাটা হংকংয়ের বিপক্ষে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হতো। সেক্ষেত্রে হংকং শুরুতে ব্যাটিং করে এবং বাংলাদেশের জন্য আসলে বড় চ্যালেঞ্জ ছিল হংকংকে অল্প রানে বেঁধে ফেলা, কিন্তু বাংলাদেশ সেটি করতে পারেনি, কেননা আফগানিস্তানের সাথে কিন্তু হংকং অল্প রানেই আসলে অল আউট হয়ে যায়। সেক্ষেত্রে আফগানিস্তান এবং বাংলাদেশের যেই রান রেটের ব্যবধান সেটি কিন্তু বাংলাদেশ কমাতে পারেনি। তবে বোলিং ডিপার্টমেন্টে আফগানিস্তানের সাথে আমাদের আরও একটি যে তফাৎ সেটিও কিন্তু লক্ষ্য করা গিয়েছে, সেটা হচ্ছে করিম জানাত একমাত্র বলার আফগানিস্তানের যার ইকোনমি ছিল 10-এর একটু উপরে, বাকি সব বলারদেরই কিন্তু 6-এর নিচে, একমাত্র রাশিদ খানই 6 এবং বাকি সব বলারদেরই কিন্তু 6-এর নিচে ইকোনমি রেট ছিল। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু বলাররা ইকোনমি রেটটাও ধরে রাখতে পারেনি হংকংয়ের বিপক্ষে। পরবর্তীতে হংকংয়ের দেওয়া 143 রানের টার্গেটের জবাবে নেমে বাংলাদেশের ব্যাটাররা আসলে দর্শকদের যেই আশা ছিল সেই অনুরূপ ব্যাটিংটা দেখাতে পারেনি। শুরুটা ভালো হলেও পারভেজ হোসেন ইমন মাত্র 18 রানেই কাটা পড়েন। অপর প্রান্তে তামিম কিন্তু খুব বেশি সুবিধা করতে পারেনি, মাত্র 14 রানে, তাও আবার 18 বলে কাটা পড়েন তিনিও। এরপরে ক্যাপ্টেন লিটন দাসই আসলে বাংলাদেশের ব্যাটিংয়ের যে হাল সেটি ধরেন, তিনিই কিন্তু একমাত্র মারকাটারি ব্যাটিং করেন এই ম্যাচের মধ্যে। তার ব্যাটিংয়ের উপরে ভর করে আসলে বাংলাদেশ 17 ওভার 4 বলে জয় পেয়ে যায়। তবে ব্যাটিং ডিপার্টমেন্টে একজনকে নিয়ে আসলে কথা না বললেই নয়, তিনি হচ্ছেন তৌহিদ হৃদয়। asia cup শুরু হওয়ার আগ থেকেই আসলে তৌহিদ হৃদয়কে নিয়ে আমরা কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম যে asia cup এর একাদশে তৌহিদ হৃদয়কে জায়গা দেওয়াটা কতটা যৌক্তিক, এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যখন বাংলাদেশ সিরিজ খেলে সেখানে সাইফ হাসানকে সুযোগ দেওয়া হয়। সাইফ হাসানের ভালো করায় এই বিষয়টা আমরা আরও একটু উল্লেখ করেছিলাম যে তার জায়গায় 4 নম্বরে আসলে সাইফ হাসান ব্যাটিং করাটাই এই asia cup এ সবচেয়ে ভালো হয়।
কিন্তু টিম ম্যানেজমেন্ট তৌহিদ হৃদয়ের উপরে আরও একবার আস্থা রাখলেন, কিন্তু সে আসলে কতটুকু আস্থা মেটাতে পারলো, আমার মনে হয় তৌহিদ হৃদয় আসলে দর্শকদের চাহিদা অনুযায়ী আশাটা মেটাতে পারেনি। 36 বলে 35 রানের যে ইনিংস, এটি আসলে টি-20-র সাথে খুবই বেমানান এবং তাও আবার হংকংয়ের বিপক্ষে। যেই ম্যাচে বাংলাদেশের আসলে রান রেটটার প্রতি বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেই ম্যাচে তৌহিদ হৃদয়ের এরকমের ব্যাটিং আসলে দর্শকদের কাছে আসলে চোখের কাটাই হয়েছিল। তবে ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়েও একটি জায়গায় দুর্বলতা প্রকাশ পেয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ হংকংয়ের বোলারদের যেই স্লোয়ার বলগুলো, এটি আসলে খুব ভালোভাবে নেগোশিয়েট করতে পারেনি। সেক্ষেত্রে আসলে বাংলাদেশ মনে হয় না যে তাদেরকে নিয়ে হোমওয়ার্ক করেছে ঠিকমতো, কেননা দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম যেভাবে আউট হয়েছে স্লোয়ার বলগুলোতে মারতে গিয়ে, সেটি আসলে স্পষ্ট প্রমাণ করে যে বাংলাদেশ আসলে হংকংয়ের স্লোয়ার বোলারদের নিয়ে হোমওয়ার্ক করেনি এবং লিটন দাস এবং তৌহিদ হৃদয়কেও কিন্তু ভুগতে দেখা গিয়েছে এই স্লোয়ার বলগুলোর বিপক্ষে। তবে আশা থাকবে বাংলাদেশ এই ম্যাচের অভিজ্ঞতা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে কাজে লাগাবে। তবে প্রথম ম্যাচে জয় পাওয়ার পরে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশকে আসলে মাথায় রাখতে হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচও, কেননা এই গ্রুপ থেকে কিন্তু দুইটি দলই আসলে সেমিতে যাবে। সেক্ষেত্রে এই ম্যাচটিও আসলে বাংলাদেশের মাথায় রাখা উচিত, কেননা তাদের মধ্যের ম্যাচটিও কিন্তু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হংকংয়ের বিপক্ষে টসে জয়লাভ করে ব্যাটিং না করায় অনেক দর্শকরাই আসলে হতাশা প্রকাশ করেছেন। সেক্ষেত্রে এই ম্যাচের কোন ভুলগুলো আপনার চোখে পড়েছে এবং হংকংয়ের বিপক্ষে শুরুতে ব্যাটিং না করায় আপনার কি মতামত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।